রাত্রিবেলা এখন খিচুড়ি তৈরি হচ্ছে। ওখানে ওটা কি হচ্ছে বাবা?
মশলা,
মশলাতে কি কি দিয়েছো?
তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা।
আচ্ছা।
এই যে এরপর একটু জিরে গুঁড়ো দেবো, এটা হয়ে গেল।
আচ্ছা,
তাহলে মশলাটা তৈরি হয়ে যাবে।
এটা কি খিচুড়ির উপরে দিয়ে দেবে নাকি?
এটা মশলা লাগে খিচুড়ি,
আচ্ছা, আমি খিচুড়ি খিচুড়ি করতে জানি না, এই জন্যই উদ্ভট প্রশ্নটা করলাম, কিছু মনে করো না কেউ।
তাই এটা দেওয়া। ঠিক আছে।
আর এখানে খিচুড়ির ডাল, চাল আর ডাল সিদ্ধ হচ্ছে। আর ওখানে জিরে গুঁড়ো দিয়ে দিল নাকি কি দিলে? জিরে গুঁড়োই তো।
জিরে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিলাম। এরপরে এটা মেশাবো এর সাথে।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। সেটাই তো বললাম যে এটাই কি মেশাবে?
হ্যাঁ, এটা মশলা তো, এটা তো মেশাতেই হবে।
গালবে না, ওটার মধ্যেই দিয়ে দেবে।
হুম।
এটা পেঁয়াজের খিচুড়ি হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
পেঁয়াজের খিচুড়ি হচ্ছে,
এরপরে একটু
মুসুরির ডালের খিচুড়ি।
একটু হলুদ দেবো,
হলুদ দেবে,
আর একটু গরম জল এর সাথে মেশাবো।
গরম জল,
একটু জল মিশিয়ে হলুদটাকে গুলিয়ে নেবো, ঠিক আছে? গুলিয়ে এবার এটা মিশিয়ে দেবো।
এটা কি খিচুড়ি হচ্ছে?
এটা হচ্ছে খিচুড়ি কাম। এই যে কালার এসে যাচ্ছে খিচুড়ি, বুঝে গেল?
বোঝা গেল। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে খিচুড়ির। চাল তো বোধহয় সিদ্ধ হয়নি এখনো,
হবে, মশলাটা দিয়ে দিলাম।
এখন ফুটুক। এখন
অল্প রিফাইন তেল দিলাম, দিয়ে পেঁয়াজটা ভেজে নেবো।
হ্যাঁ, পেঁয়াজ ভাজবে। আচ্ছা, কালার একদম ফ্যান্টাস্টিক এসে গেছে। চালও সিদ্ধ হয়ে গেছে বাবা।
হুম, পেঁয়াজটা ভাজা হলে, পেঁয়াজটা ভাজা হলেই হয়ে যাবে।
আর টিপে দেখে নাও।
নুন দিয়েছো?
হ্যাঁ, নুন দেওয়া আছে, একটু চিনি দেবো। এরপর সামান্য চিনি দিয়ে দেবো,
এরপরে চিনি।
অল্প করে একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। এখানে কিছুটা কাঁচা পেঁয়াজও দিয়েছি, আবার কিছুটা ভাজা পেঁয়াজও দিচ্ছি টেস্টের জন্য।
হ্যাঁ, এখানে কাঁচা পেঁয়াজও রয়েছে। তো এখানে আমরা যেহেতু ঝাল খাই না বেশি, সেই জন্য দুটো কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। এবারে পেঁয়াজ ভাজাটা দিয়ে দেবে এর মধ্যে,
পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবার এর মধ্যে মিশিয়ে দেবো।
তাহলে তৈরি খিচুড়ি।
এরপরে একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস খিচুড়ি তৈরি। এবার দেখতে হবে নুন হয়েছে কিনা,
দেখো টেস্ট করে।
বাটি আনতে হবে।